গুড মর্নিং ফ্রেন্ডস, আমার ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো তোমাদের সামনে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আর বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ রইল আমার ভিডিওটি পুরো দেখার জন্য। আর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি প্রথমেই জানাচ্ছি যে এই দুদিন ধরে আমার গলার মধ্যে গলাটা একটু খুসখুস করছে, তাই ভয়েসটা একটু হয়তো অন্যরকম লাগছে, তাই তোমরা একটু মানিয়ে নিও। সামনেই পুজো, আর মাত্র কয়েকটা দিন বাকি, আর এখন থেকে আর এখন আমার গলার মধ্যে এরকম একটা অবস্থা, জানি না কি হবে। বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজকর্ম সেরে ফেলেছি। আর এখন এই যে আজকের দু তিন দিন পরে আজকের ভালো একটু রোদ বেরিয়েছে, সেই জন্য কাঠগুলো একটু রোদে দিলাম। তারপর কয়েকটা জামা কাপড় ছিল, কয়েকটা নয়, আমার একটাই জামা কাপড় ছিল, একটা চুড়িদার, তো সেটা আমি ভালো করে কেচে ধুয়ে নিলাম। তারপর আমি ছাদের ওপরে চলে এসেছি সেগুলো মেলে দিতে। এই যে বন্ধুরা, আমাদের ছাদের উপরে যে এই চালটা রয়েছে, এর উপরেই আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। এখানে মেলে দিলে বেশ কয়েক ঘন্টার মধ্যেই জামা কাপড়গুলো ভালোভাবে শুকিয়ে যায়। তারপর আমার জামা কাপড় মেলে দেওয়া হয়ে গেছে। তারপর আমি চলে এসেছি কলে জল নিয়ে আসতে। বন্ধুরা, আমরা বাড়িতে অল্প লোক, মানে আমরা দুজন আছি এখন, আমি আর আমার বর, সেই জন্য আমাদের বেশিবার জল আনতে যেতে হয় না, এই সকালবেলা একবার আনলেই হয়ে যায়। তারপর বাসন থালাগুলো মেজে ধুয়ে এগুলো এই যে এইভাবে একটু উবুর করে রাখলাম যাতে জল ঝরে যায়। তারপর বন্ধুরা, আমার স্নান করা হয়ে গেছে, আর ঠাকুর ঘরে পূজা টুজাও দিয়ে নিয়েছি। এখন আমি একটু টিফিন খেয়ে নিচ্ছি। এই যে কয়েকটা বিস্কুট খাচ্ছি আর মুড়ি খাবো, আমি আর আমার বর দুজনে মুড়ি খাবো, সেই জন্য এই যে দুটো গামলা নিয়ে নিয়েছি, মুড়িটা ভিজিয়ে খাবে। আর আমার বর মুড়ি আর চানাচুর ভিজিয়ে খাচ্ছে, আর আমি মুড়ি আর চানাচুরটা এমনি শুধু শুকনো খাবো। মুড়ি, চানাচুর আর কাল আর কাঁচা ছোলা ভেজানো ছিল, সেগুলো দিয়ে ভালো করে মাখিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, একটা আলুর চপ ছিল, তো সেই চপটা দিয়ে ভালো করে আমি মুড়িটা মাখিয়ে মুড়িটা আমি খেয়ে নিয়েছি। আর আমার বর মুড়ি ভিজিয়ে খেয়ে নিয়েছে। এই যে বন্ধুরা, আমি এখন এই যে মুড়ি খেয়ে নিচ্ছি। প্রথমেই আমি মুড়িগুলো শুকনো এভাবে চপ দিয়ে কেটে কেটে খাচ্ছিলাম, কিন্তু তারপর দেখলাম যে এইভাবে মুড়ি খেতে গেলে অনেক দেরি হয়ে যাবে, সেই জন্য তারপর আমি একটু জল ছড়িয়ে দিয়ে নরম করে নিয়েছিলাম, তাই তাই তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। তারপর বন্ধুরা, আমার খাওয়া হয়ে গেছে, আমি এবার রান্না করব, সেই জন্য এই যে সবজিগুলো কুটে নিচ্ছি। এই যে আজকে রান্না হবে মাছ, মাছ রান্না হবে, আর রান্না হবে শাক। কালকে যে শাক ছিল সেই দু রকমের শাক, সেই শাকটা ভাজা করব আর মাছের ঝাল রান্না করব। এই যে আমার বর বাজার থেকে মাছ কিনে নিয়ে এসছে, কী মাছ নিয়ে এসছে সেটা তোমাদের আমি পরে দেখাচ্ছি। এই যে প্রথমে আমি এই যে সবজিগুলো কুটে নিচ্ছি, বেগুনটাও বাজার থেকে নিয়ে এসছে, বেগুন আর আলু দিয়ে মাছের ঝাল করব। আর তার সাথে তো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো তো এগুলো থাকবেই, সেই জন্য আমি একে একে সব সবজিগুলো ভালো করে কুটে নিচ্ছি। আর হ্যাঁ, আদা রসুনও আমি ছাড়িয়ে নিচ্ছি। তারপর এই যে আমার বেগুন আলু কোটা হয়ে গেছে, এগুলো আমি ভালো করে ধুয়ে এই যে থালার মধ্যেও আমি তুলে নিলাম।
তারপর বন্ধুরা এই যে শাকগুলো এবার কুটে নেবো। এটা হচ্ছে কলমি শাক, আর একটা আছে সাঞ্চি শাক, যেটা আমি আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমার বাবা নিয়ে এসেছিলো, আমার মা এগুলো তুলে দিয়েছে আর আমার বাবা নিয়ে এসেছিলো। তা সেই শাকগুলো কালকের আর রান্না করিনি, আজকে রান্না করব। সেই জন্য এই শাকগুলো আমি ভালো করে বেছে কেটে নিচ্ছি। তারপর বন্ধুরা আমার শাকটা কাটা হয়ে গেছে। এবার বাজার থেকে আমার বর কি মাছ নিয়ে এসেছিলো সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এই মাছটা, এটা একটা নোনা মাছ। এই মাছটাকে আমরা এখানে ফ্যাসা মাছ বলি। তারপর বন্ধুরা আমার মাছ কাটাও হয়ে গেছে। এখন আমি এই যে মশলাটা বেটে নিচ্ছি। মশলা বলতে গেলে বেশি কিছু নেই, শুধু আদা রসুন একটু অল্প করে রয়েছে। এই যে আদা রসুন বেটে নিচ্ছি। আর এখন বন্ধুরা আদা আর রসুনের এত দাম, সেই জন্য তবু দাম হলে কি হবে, তরকারি তো দিতেই হবে, নোনা মাছের তরকারিতে তো আদা রসুন দিতেই হবে। এই যে বন্ধুরা আমার মশলা বাটা হয়ে গেছে। তারপর বন্ধুরা আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। এই যে কী কী কেটেছি, কী কী সবজি টবজি কুটেছি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপর মাছগুলো ভালো করে লবণ হলুদ আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে ভালোভাবে মাছগুলো একদম কড়া কড়া করে ভেজে নিলাম। তারপর বন্ধুরা এই যে বেগুন আর আলু দিয়ে মাছটা একদম ঝাল ঝাল রান্না করব। বেগুন আর আলু ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর আমি তরকারির মধ্যে জল ঢেলে দিলাম। আর বন্ধুরা এটা যেহেতু নোনা মাছ সেই জন্য বেশি কিন্তু ঝোল হবে না, একদম অল্প অল্প ঝোল হবে। আর লাস্টে আমি একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছিলাম। বন্ধুরা আজকের আমার বর ডিউটিতে চলে যাবে, সেই জন্য আমার বারোটার মধ্যে রান্না কমপ্লিট করে নিতে হবে। তারপর বন্ধুরা এই যে আমি মাছের ঝাল তো রান্না হয়ে গেল, তোমরা দেখে নিলে। তারপর যে শাকটা কুটেছিলাম সেই শাকটাও আমি ভালোভাবে রান্না করে নিলাম। তারপর এই যে বন্ধুরা দুপুরবেলা আমার বর খেয়ে দিয়ে ডিউটিতে বেরিয়ে গেছে, কিন্তু আমি এখনও খাইনি, আমি একটু পরেই খাবো। আর এই যে সকালবেলা উপরে যে জামা কাপড়গুলো শুকনো হতে দিয়েছিলাম এগুলো একদম শুকিয়ে গেছে, সেই জন্য ভাত খাওয়ার আগে ভাবলাম জামা কাপড়গুলো উপর থেকে নামিয়ে নিয়ে আসি। তারপর এই যে জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এসেছি। তারপর আমি এখন এই যে খেতে বসেছি, যেহেতু আমার বর ডিউটিতে চলে গেছে, ও আগে খেয়ে দিয়ে, তাই এখন আমি এই একলা খাচ্ছি। এই যে বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর ভাত খেতে খেতে আকাশে এত মানে কালো হয়ে মেঘ করে এসছে, অন্ধকার হয়ে এসছে, সেই জন্য আমি ভাবছিলাম যে ভাতটা আমি খেতে পারবো তো, নাকি ভাত খাওয়ার আগে বৃষ্টি নেমে আসবে। তো দেখলাম যে তখনও পর্যন্ত বৃষ্টি আসেনি, কিন্তু আকাশ একদম কালো মেঘে ঘিরে গিয়েছে। তারপর আমি উপরে যে কাঠ, ছাদের উপরে কাঠকুটো ছিল সেগুলো তুলে নিলাম। তারপর বন্ধুরা সব কিছু কাঠকুটো তুলে নেওয়া হয়ে গেছে। তারপরে দেখো বন্ধুরা কেমনভাবে বৃষ্টি শুরু হয়েছে। ভিডিওতে কিন্তু ভালোভাবে বোঝা যাচ্ছে না যে কতটা জোরে বৃষ্টি হচ্ছে, কিন্তু বন্ধুরা অনেক জোরেই বৃষ্টি হয়েছে। তারপর বন্ধুরা এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলায় ঠাকুরের সন্ধ্যা ভোগ পূজা দেওয়া হয়ে গেছে। তারপর আমি এই যে একটু চা করে নিয়েছি, চা করেছি, একটু লবণ দিয়েছি আর গোলমরিচের গুঁড়ো দিয়ে চা করেছি। আর এই বন্ধুরা এই গরম গরম চাটা খাচ্ছি, আমার কিন্তু খুব ভালো ভালো লাগছে, যেহেতু বললাম আমার গলাতে খুসখুস করছিল। তারপর বন্ধুরা এটা একটা নতুন ব্লাউজ, এই ব্লাউজ।